রুবেল ও শ্বেতাকে সরি বলল অভিনেতা Fahim Mirza. বিয়েতে কেন আসতে পারেনি অভিনেতা নিজেই জানালো। ফুলকি ধারাবাহিকে অংশুমানের চরিত্রটি বেশ গুরুত্বপূর্ণ। এছাড়াও পারমিতা অংশুমানের রসায়ন দর্শকদের ভীষণ পছন্দের। আর অংশুমানের চরিত্রে অনেক আগে থেকেই দর্শকদের মন জয় করে এসেছেন ফাহিম। আচমকাই তার অন্য ধারাবাহিকে চলে যাওয়া অবাক করছে দর্শকদের, কারণ অংশুমান চরিত্রে ভালো খ্যাতি অর্জন করেছিল ফাহিম। তিনি ব্যস্ততার কারণেই এই চরিত্রটি ছাড়তে বাধ্য হচ্ছেন। অন্যদিকে রুবেল ও শ্বেতার বিয়েতে তাকে আমরা দেখতে পাইনি। নিমন্ত্রণ পাওয়ার পরও অভিনেতা Fahim Mirza ভীষণ ব্যস্ত থাকার কারণে বিয়েতে উপস্থিত হতে পারেনি। তবে তিনি সময় বুঝে রুবেল ও শ্বেতার সাথে দেখা করে আর তাদের সরি বলে। রুবেল ও শ্বেতাকে দামি একটা ডিনার সেট উপহার দিয়েছে অভিনেতা Fahim Mirza. তো বন্ধুরা, এই বিষয়টা জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।